আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন। আসো আবদুল্লাহ, আসো আবদুল্লাহ।
আবদুল্লাহ মুরগি তাড়াচ্ছে।
তোমার ভাইয়া যে, হ্যাঁ, তোমার ভাইয়া যে ধান কাটতেছে। কো পিঁপড়ে? আসো, পিঁপড়ে নাই। কাকু তো মেলা ধানি কাটি হলাইছেন। কিসের আর একজন কো?
তো আমরা মাঠ থেকে বাড়ি চলে আসছি। দুপুরবেলা আমার দাদি রোদ লাগাচ্ছে গায়ে। এই যে পেঁপে গাছটা দেখছেন, এটা আগা ভাঙ্গে দিছি, কারণ হচ্ছে ফুল আইছে অনেক,
কিন্তু ফল আসে নাই, যার কারণে আগাটা ভাঙ্গে দেওয়া হয়েছে। দেখা যাক পরবর্তীতে কোনো ফল আসে কিনা।
এই যে বরই গাছটা, এই বরই গাছটাতেও অনেকগুলো ফুল আইছিল, কিন্তু বরই থাকতেছে না। এই যে কালো কালো হয়ে শুকায় পড়ে যাচ্ছে। প্রথমে হলুদ হয়, হলুদ হয়ে যে কালো কালো হয়ে শুকায় শুকায় পড়ে যায়। এর কারণটা কি আপনারা কেউ যদি জানেন তাহলে একটু জানায়েন আমারে। ফুল ফল ঝরে যাওয়ার পরেও অনেকগুলো ফল আছে। এগুলো বড় হলে আমার মনে হয় গাছ ঠেকায় রাখা সম্ভব হবে না। অবশ্য বাঁশ দিয়ে মাচা করে দেওয়া হয়েছে, পরবর্তীতে আরও মাচা করে দেওয়া হবে।